আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 14 জুলাই 2025। আজকের বাজার পর্যালোচনা কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকে মার্কেট কিছুটা মাইনাস হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ডিএসই সাধারণ সূচক এবং টাকার অঙ্কের লেনদেন কিন্তু অনেকাংশে কমে গিয়েছে। এটাকে আমরা যদি সাধারণ চোখে দেখি তাহলে আমরা বলতে পারি কারেকশন, তবে এটাকে সবসময় কারেকশন হিসেবে বিবেচনা না করাই ভালো। এটাকে আমরা একটা অ্যালার্ম হিসেবেও কিন্তু চিন্তা করতে পারি। তার মানে হচ্ছে আমাদেরকে এখন কিছুটা বিবেচনা করে তারপরে বিনিয়োগ করতে হবে এবং ধৈর্য ধারণ করে বিনিয়োগ করতে হবে। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার জন্য একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করবো আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 4.60 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচক আমরা দেখতে পাচ্ছি 8.55 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এবং আমরা যদি দেখি ডিএসই শরিয়া সূচক, এখানে আবার প্লাস হয়েছে 0.95 পয়েন্টের মতো। যদি এটাকে প্লাস বলা যায় না, তারপর আমরা বলতে পারি মন্দের ভালো, অর্থাৎ তিনটি ইন্ডেক্সের মধ্যে দুটি খারাপ করেছে, একটি ভালো করেছে। এছাড়া যদি আমরা এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে ইসলামী ব্যাংক হিউজ পরিমাণ পয়েন্ট আপ করেছিল আজকে, কিন্তু তারপরেও তারা সূচককে পতনের হাত থেকে বাঁচাতে পারেনি। আমরা দেখতে পাচ্ছি এখানে 12 পয়েন্টের উপরে তারা আপ করেছিল। অপরদিকে খান ব্রাদার্স, স্কোয়ার ফার্মা এবং ইউসিবি এরা মোটামুটি 1 থেকে 1.5 পয়েন্টের মতো আপ করেছিল। এবং আমরা যদি মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ড্র্যাগারে ব্যাট বিসি 2.5 পয়েন্টের মতো মাইনাস করেছে, বেক্সিমকো ফার্মা 1.5 পয়েন্টের মতো মাইনাস করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্ট মাইনাস করেছে। তবে এরকম সামান্য সামান্য পরিমাণ পয়েন্ট মাইনাস করতে করতে কিন্তু আপেক্ষিকভাবে কিন্তু আমরা দেখতে পেয়েছি মার্কেটটি মাইনাস হয়েছে। এছাড়া আমরা বলতে পারি ট্রেড স্ট্যাটিস্টিক্সের কথা। এখানে আমরা দেখতে পাচ্ছি 157টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 76টির এবং পতন ঘটেছে 163টির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনে 564.375 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এছাড়া আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনার আজকে রহিম টেক্স, তারপর এখানে ড্যাফোডিল কম্পিউটার, পদ্মা লাইফ, এখানে YPL, এরা কিন্তু আজকে ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আরামিট এরা কিন্তু আজকে হলটেটের পরিমাণে বা হলটেটের কাছাকাছি পরিমাণে কিন্তু বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যদি মার্কেট লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি তেমন কোনো একটা মাইনাস হয়নি, খুবই সামান্য পরিমাণ পার্সেন্টেজে কিন্তু মাইনাস হয়েছে। এছাড়া আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে ব্র্যাক ব্যাংক এখানে মোটামুটি লেনদেন ভালোই করেছে। এছাড়াও খান ব্রাদার্স তারাও কিন্তু এখানে ভালোই লেনদেন করেছে। এবং আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা যদি আলোচনা করি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে ইন্স্যুরেন্স সেক্টরটি ভালো করেছে, এছাড়া সিরামিক সেক্টর তুলনামূলকভাবে ভালো করেছে, এখানে মিউচুয়াল ফান্ড ভালো করেছে। এবং আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে এখানে দেখতে পাচ্ছি খারাপের ক্ষেত্রে জুট সেক্টরটি তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে, এখানে পেপার অ্যান্ড প্রিন্টিং খারাপ করেছে এবং ফুড অ্যান্ড অ্যালাইড কিন্তু তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে। এরপরে যদি আমরা এখানে ব্লক মার্কেটটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে ফাইন ফুড কিন্তু ভালো লেনদেন করেছে ব্লক মার্কেটে। এছাড়াও ML dyeing এটাও কিন্তু ভালো লেনদেন করেছে ব্লক মার্কেটে। এখানে ইস্টার্ন লুপ কিন্তু সবচেয়ে বেশি ভালো লেনদেন করেছে। যাই হোক, আমরা ইস্টার্ন লুব্রিকেন্ট নিয়ে একটা নিউজ আপনাদের সাথে শেয়ার করবো একটু পরেই। তো এই ছিল মোটামুটি বাজারের অবস্থা। তো এখন ওরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ইস্টার্ন লুব্রিকেন্ট শেয়ার যেন সোনার হরিণ, কারসাজির সংখ্যা তীব্র। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইস্টার্ন লুব্রিকেন্টের মূল্য অস্বাভাবিক বৃদ্ধি পাচ্ছে এবং বিক্রেতা সংকটেরও সৃষ্টি হয়েছে। তো এতে করে অনেকটা সোনার হরিণের মতো হয়ে গিয়েছে, অর্থাৎ পাওয়া যাচ্ছে না বাজারে। তো অপরদিকে কিন্তু এখানে কিন্তু যারা বাজার বিশ্লেষক রয়েছেন তারা এটাকে একটা কারসাজির উদাহরণ হিসেবে দেখছেন, যেখানে বলা হচ্ছে ক্লাসিক উদাহরণ। তার আমরা দেখতে পাচ্ছি যে এখানে শেয়ারটির মূল্য বৃদ্ধি করানোর জন্য অস্বাভাবিকভাবে কিন্তু একটা ফাঁদ সৃষ্টি করা হয়েছে। তো এখন দেখা যাক আসলে এটা কতদিন পর্যন্ত বৃদ্ধি পায় বা আদৌ কি রিয়েলি কোনো কারণে বৃদ্ধি পাচ্ছে নাকি না কোনো রকম কারণ ছাড়াই বৃদ্ধি পাচ্ছে, সেই বিষয়টা আমাদেরকে অপেক্ষা করে দেখতে হবে। এবং এটার যদি দেখা যায় যে কোনো প্রকার মৌলভিত্তি না থাকার পরও এভাবে করে বৃদ্ধি পেতে থাকে বা কোনো রকম নিউজ না থাকার পরও যদি বৃদ্ধি পেতে থাকে, তাহলে আমরা বলতে পারবো যে এটা একটা কৃত্রিমভাবে এটার বাই প্রেশার সৃষ্টি করে মূল্য বৃদ্ধি করার চেষ্টা করা হচ্ছে, যেটা একটা গেমলিংয়ের সামিল এবং এতে করে কিন্তু বাজারের যে সৌন্দর্য সেটা আবার নষ্ট হয়ে যেতে পারে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মুনাফা ঘরে তোলার প্রবণতায় সাইড লাইনে শেয়ার বাজার। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে মূলত বর্তমানে দুদিন যাবৎ মার্কেট পতন হওয়ার মূল কারণটা ছিল মুনাফা ঘরে তোলার একটা চেষ্টা, অর্থাৎ বিনিয়োগকারীরা যারা একটু প্রফিটের মধ্যে রয়েছে তারা কিন্তু শেয়ার সেল করার মাধ্যমে মুনাফা ঘরে তোলার চেষ্টা করছে এবং এই কারণেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শেয়ারের মূল্য কিছুটা পতন ঘটেছে এবং লেনদেনও কিন্তু অনেকাংশে কমে যাচ্ছে আস্তে আস্তে, যেটা আসলে সত্যি হতাশাজনক বা আমরা বলতে পারি যে অ্যালার্মিং সিচুয়েশন। অর্থাৎ এটাকে আমরা সবসময় কারেকশন বলে উড়িয়ে দেওয়া ঠিক হবে না, আমাদেরকে আসলে এটার প্রতি নজর রাখতে হবে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসসি সতর্কবার্তা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে শেয়ার বাজারে কিছু কিছু শেয়ারের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি পেলে তখন একটা সতর্কবার্তা জারি করা হয়, অর্থাৎ কোনো প্রকার মূল্য সংশ্লিষ্ট তথ্য না থাকার পরও শেয়ারটির মূল্য বৃদ্ধি পেলে তখন তারা একটা সতর্কবার্তা জারি করে। তো আমরা দেখতে পাচ্ছি এরকম একটি সতর্কবার্তা জারি হয়েছে আরামিট শেয়ার যেটি রয়েছে সেটির উপর। তো আমরা দেখতে পাচ্ছি আরামিটের শেয়ারের মূল্য বৃদ্ধি পাচ্ছে অস্বাভাবিকভাবে এবং সেই অস্বাভাবিকতার কোনো কারণ নেই, এই জন্য মূলত ডিএসসি সতর্কবার্তা জারি করেছে। অর্থাৎ এই ধরনের শেয়ার বিনিয়োগ করার পরে যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে সেই বিষয়টা কিন্তু আগে সাবধান করা হয়েছে। তারপর অনেক বিনিয়োগকারীরা তারা সেই সাবধান বাণী হয়তো শুনতে চায় না, সেই ক্ষেত্রে দেখা যায় যে তারা এই ধরনের শেয়ারে বিনিয়োগ করে এবং ক্ষতির সম্মুখীন হয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মন্দা শেয়ার বাজারের উজ্জ্বল পাঁচ প্রতিষ্ঠান। তো আমরা দেখতে পাচ্ছি যে আজকের এই টানা অনেক দিন পর্যন্ত মূল্যবৃদ্ধি পাওয়ার পরে বা 6 দিন মূল্যবৃদ্ধি পাওয়ার পরে কিন্তু আজকে 2 দিন যাবৎ কিছুটা পিছুটান নিয়েছে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ পতনের দিকে যাচ্ছে। তো তারপরও এই 2 দিন খারাপ অবস্থান থাকার পরও কিন্তু কিছু কিছু শেয়ার ভালো করেছে। এর মধ্যে 5টি কোম্পানির কথা না বললেই নয়, তারা হচ্ছে Daffodil Computers, Padma Islami Life Insurance, Yakin Polymer, DBS first mutual fund এবং ইস্টার্ন লুব্রিক্যান্ট। এই শেয়ারগুলো কিন্তু অস্বাভাবিকভাবে আমরা দেখতে পেয়েছি মূল্যবৃদ্ধি পেয়েছে, বা আমরা বলতে পারি অস্বাভাবিকও বলা যায় না, আমরা বলতে পারি যে এই সিচুয়েশনেও তারা কিন্তু ভালো পারফর্ম করেছে। এটা একটা ভালো দিক আমি মনে করি এবং অনেকাংশে কিন্তু আমরা বলতে পারি যে মার্কেট পজিটিভ দিকে যাচ্ছে এবং কিছুটা কারেকশন হতে পারে, তবে সেটা চিন্তার বিষয় তখনই হবে যখন আসলে কন্টিনিউয়াস এই ধরনের পতন ঘটতে থাকবে। তো যাই হোক, আমি আশা করি যে মার্কেট অনেক ভালো হবে এবং সামনের দিকে এগিয়ে যাবে। যাই হোক, এর পরবর্তীতে আজকের দিন সর্বশেষ যেই নিউজটা নিয়ে আমি আলোচনা করব সেটাই হচ্ছে 14 জুলাই ব্লকে 3 কোম্পানি বড় লেনদেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে 14 জুলাই ব্লকে 3টি কোম্পানি ভালো লেনদেন হয়েছে এবং আমরা এই চাইলে এই কোম্পানিগুলোর প্রতি নজর রাখতে পারি, কারণ আমার কাছে মনে হয় এই কোম্পানিগুলো কিন্তু সামনের দিনগুলোতে ভালো করতে পারে। যেহেতু ব্লক মার্কেটে ভালো লেনদেন হচ্ছে, তার মানে হচ্ছে মানুষের এই ধরনের শেয়ারের প্রতি আগ্রহ রয়েছে। তো আমরা যদি এক নজরে দেখি সেই কোম্পানিগুলো কারা, তারা হচ্ছে ইস্টার্ন লুব্রিক্যান্ট, ফাইন ফুড ও রেনাটা। তো মূলত আমরা এটা এখান থেকে বুঝতে পারলাম যে আসলে এই শেয়ারগুলো ব্লক মার্কেটে ভালো করছে এবং আশা করা যায় আমরা যদি share market এ যদি একটু নজর রাখি এবং এই ধরনের ব্লক মার্কেট শেয়ারে যদি দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে পারি, তাহলেই আমরা আশা করতে পারি একটা ভালো পরিমাণ প্রফিট গেইন করতে পারবো দীর্ঘমেয়াদে। তবে আমাদের দেশে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করার মতো শেয়ারের সংখ্যা খুবই কম, অর্থাৎ মৌলভিত্তিক শেয়ারের সংখ্যা খুবই কম। কারণ দেখা গেছে যে বেশিরভাগ শেয়ারের পিই রেশিও তুলনামূলকভাবে বেশি থাকে, বা অনেক সময় দেখা যায় যেগুলির পিই রেশিও কম থাকে তাদের অবস্থা অনেকাংশেই খারাপ থাকে। তো সেই ক্ষেত্রে বিনিয়োগকারীরা দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে চায় না, তারা আসলে নগদ লাভের প্রতি বিশ্বাসী হয়। এই জন্য তারা কিন্তু ওই ধরনের চটপটি মার্কা শেয়ার যেগুলো আসলে অল্প সময় মূল্য বৃদ্ধি পায় আবার অনেক বেশি পরিমাণ পতন ঘটে, এই ধরনের শেয়ারে বিনিয়োগ করতে চায়। তো দেখা যায় পরবর্তীতে তারা ক্ষতিগ্রস্ত হয় এবং আস্তে আস্তে share market বিমুখ হয়ে যায়। তাই জন্য আপনাদেরকে অনুরোধ করব এই ধরনের ভালো শেয়ার আপনারা চাইলে বিনিয়োগ করতে পারেন, যেগুলো আসলে দীর্ঘমেয়াদে ভালো হতে পারে। তো যাই হোক, আজকের বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।